তোমরা সবাই কেমন আছো? আবার চলে এলাম তোমাদের সাথে একটু গল্প বলবো বলে। আজকে বলো সানডের বাজার, তো আশা করি আজকে মোটামুটি দু একটা বন্ধুকে অন্তত পাবো। প্রায় একদিন, প্রায় দু তিনবার এসছি কিন্তু কোনো ফ্রেন্ডকে পাইনি, দুঃখের বিষয়। আজকে আশা করছি দু একটা বন্ধুকে অন্তত পাবো। তাড়াতাড়ি লাইভটা জয়েন করে যাও বন্ধুরা, আমি তো কাউকেই দেখতে পাচ্ছি না। আজকেও কাউকে পাবো না লাইভে, কাউকে পাচ্ছি না লাইভে, কারোর সাথে যে কথা বলবো। কেউ হাই হ্যালো এটা অন্তত লিখে পাঠাও, বুঝতে পারবো তাহলে লাইভটা অন আছে কিনা। লাইভটা যে অন আছে সেটা বুঝতে পারছি না। কে কে অন আছো প্লিজ। কে কে অন আছো প্লিজ কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো কেউ অন আছো। আমি ভাবলাম আজকে সানডে আছে, সবাইকে পাবো বন্ধুদের, বাট কাউকেই পাচ্ছি না, দুঃখের বিষয়। কথা যে বলবো বন্ধুদের সাথে সেটা উপায় নেই।
কেউ হাই হ্যালো না পাঠালে কি করে বুঝবো যে তোমরা আমার সাথে কথা বলতে চাও কি চাও না? তোমাদের সাথে কথা বলবো বলেই লাইভে এসেছি। কিচ করো? এই মা, এটা আবার কি? Abhijit Pati, hi hi Abhijit. Habibur Rahman, হাসার কি হলো? এমডি মিজান, আমি চাই। তুমি কি চাও? বাহ, এটা আবার কোনো কথা হলো নাকি? বন্ধু এসছে ফার্স্ট টাইম, হাই হ্যালো, ভালো কথা। বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে কলকাতায়। তোমার বাড়ি কোথায়? বাম্বু ফরেস্ট। বাহ, চাঁদ সুন্দর, ফুল সুন্দর, আরও সুন্দর তুমি, তোমার জন্য বসে আছি পূর্ব মেদিনীপুর থেকে আমি। বাহ, খুব ভালো, খুব ভালো হয়েছে অভিজিৎ। কি যে লেখো, কিছু বোঝা মুশকিল। তারপর সব বন্ধুদের বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতায়। তোমাদের বাড়ি কোথায়? অভিজিৎ পাতি, মেদিনীপুরের কোথায় থাকো?
দীঘা, অভিজিৎ দীঘায় থাকো, আচ্ছা আচ্ছা, বাহ ভালো জায়গা, খুব সুন্দর জায়গা দীঘাটা। সবাই কথা বলো প্লিজ, কিন্তু কেউ উল্টোপাল্টা কমেন্ট করো না, ভালো লাগে না। আমি জানি কেউ শুনবে না, কিন্তু বাজে কমেন্ট করো না কেউ প্লিজ।
যদি সেই রকমই যদি 300 টাকা টিকিট যদি 1000 টাকা লাগে, তাহলে আমি বন্দে ভারতে চলে যাবো না? 1200 টাকা 200 টাকা খরচা করে বন্দে ভারত।